আগে একটু শরবতটা খাইলি, তো ঠান্ডা। আর গড্ডার মধ্যে এমনিও শীত করতেছে। কদিন ধরে মনটায় কইতাছে যে একটু মিট পয়েন্ট বড়বাজার আয়া একটু মুরগি হুড়া খায়াম, নান রুটি দিয়া, এই মুরগিটা দিয়া যায়। এই বাপরে বাপ, সেন্ট যে ভাই ছুটতাছে, ইস, গরম। এর ও তো, বাহ, বিরাট স্বাদ তো। আরে বাপরে বাপ, এই লেগে মাঝে মাঝে মনটা চলে কয়, এবেলা আয়রি মিট পয়েন্ট বড়বাজার নেত্রকোনা, ইনো আয়া একটু নান রুটি খাই, এই যে গ্রিল কাবাব না জানালা কাবাব কয় এটারে। আর বাপরে বাপ, এত সুন্দর করি আপনারা বানান, এর লেগে তো মিট পয়েন্টে আইলে, ভাঙ্গিয়ে লই, মিট পয়েন্টে আইলে পরে জাগা হওয়া যায় না মাংসের লাগিয়া। কফিটা কিরকম, বাহ, দারুণ স্বাদ একটা কফি। আর এই যে পিজা খাইতাম মনটা বেবুর হয়ে গেছে। এই মিট পয়েন্টের পিজাটা খাইলে অন্যরকম স্বাদ লাগে আমার কাছে। আর বিসমিল্লাহ। বাহ, বাহ, এই যে মুরগির মাংস, এই যে ঝুল দেখা, এই যে কিতা হরুয়া না কিতা সস না কিতা কয়, আচ্ছা, কোক গা হেরা ইংলিশে কয়, আমি বাংলায় লাই কই আর কি, যদি আপনারা বুঝইন, আপনারাও খাইলে এই মিট পয়েন্টে আইন যে বড়বাজার নেত্রকোনা, খুব স্বাদ পাইবেন খায়া। আইজ খুব মজা লাগতাছে, মনটা বেবুর পাগল হয়ে গেছে। কয়েকদিন আগে আমার এক খালাম্মারে কইছিলাম যে রুটি কয়টা দিল? 3, 3, 4, 7, 8, 9, 12, 17, 29টা রুটি দিল মাত্র। এই ভাই, কইলাম যে আমারে 60টা রুটি দিতাইন, অর্ধেক রুটি দিলাইন, বুঝলাম না কিছু। ও আনতাছে, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ওক। আচ্ছা, লইয়া হইন। এটি খাই আলবাম মে, একটা স্যুপ দিয়া পরে বইয়া থাকবাম আপনারা লাগিয়া। এই রুটি দিয়ে একবারে কইছি 60টা রুটি দিতাইন। আচ্ছা, খাইতে হয়, সে পারবে, স্বাদ হয়ে লাগতাছে, বাপরে বাপ। অত মজা করিয়া বানাইন। আর পিজাটা খাইলাম, এটা কয় ইঞ্চি, 12 ইঞ্চি দিছইন না? আমি কইলাম, কফিটা একটু খাইল। আরে, কফিটা অত স্বাদ করিয়া বানাইন, খুব মজা লাগে। এর লাগে তো আমি আপনারা এনে দুই দিন পরে পরে আইরি। আর এই ব্যক্তি খাইতাম না, আমি একটু বাসাত লিয়ে যাই, হুলাহান কইছেন যে এরাও খাইবো। এর লাগে আমি কিছু নিয়ে গিয়া, কারণ ব্যক্তি না খাইলে হরে যাই থাকতাম না, মাথাটা ঘুরাইতেছে কে লাগিয়া, একটু প্রেসারে বাড়ি মারছে, বুঝছেন? হঠাৎ করিয়া মনটা কইতেছেন, সব আমার টিয়া দিয়ে আমি কিনছি, তুই যাইতাম কেরে হালাল করবাম, বাসাত নেমগা, হুলা একা চাটা খাইলে। আরে কফিটা বানাইছেন গো, এইটা খুব স্বাদের একটা কফি রাখেন। আমি ফুটলাটা বাইন্দা লই, বাইন্দা একবারে লইয়া যাইমগা। আপনারা কেউ রাগ গুসা করলে কোনো লাভ নাই, আমার টিয়া দিয়ে কিনছি, আমি নিয়ে বাসাত নিয়ে খাওয়াইয়াম। হেরা খাইব না, সালাদটা লইয়া লাই, শসার দাম বিরাট অহন। বুঝাটা বাইন্দা লই, এটা মেলা জিনিস লই, আল্লাহ, বিসমিল্লাহ। লইয়া যাই, যাই গিয়া, না, তালটা দিয়া যায় আপনারা, দূর মে তালটা আমি লই, এমনি তালটা ছাড়া তো বন মন, বালাই আসুন, খাওয়ান আপনারা। আমি এই যে খাইছি এক সব বুঝো না, এই যে বাসাত লইয়া যাইতেছি, এরা মানে খাইবো। আজকে যাইতেছি গিয়া মিট পয়েন্ট।